ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব যে NPK 20-20-20 100% water soluble যে ফলিয়ার স্প্রেয়েবল যে NPK নাইট্রোজেন, এন মানে এখানে নাইট্রোজেন অর্থাৎ যেটা আমরা ইউরিয়া হিসেবে প্রয়োগ করছি জমিতে, পি মানে হচ্ছে ফসফরাস অর্থাৎ ফসফেট SSP বা DAP রূপে যেটা আমরা মাটিতে প্রয়োগ করি। এছাড়া এখানে রয়েছে পটাশ, কে মানে হচ্ছে পটাশ। হ্যাঁ, পটাশ তো MOP, muriate of potash বুঝতেই পারছেন, বা সালফেট অফ পটাশ বুঝতেই পারছেন, সেগুলো আমরা মাটিতে প্রয়োগ করে থাকি। এখানে আমরা NPK অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট এবং পটাশের যে 100% ওয়াটার সলিউবল জলে দ্রবণীয় যে সার ফলিয়ার স্প্রে করার জন্য 20-20-20 এই রেশিওতে এখানে প্রেজেন্ট রয়েছে, মানে তিনটে উপাদানেরই এখানে সমান পরিমাণে বর্তমান রয়েছে। নাইট্রোজেন, ফসফেট, পটাশ আমাদের উদ্ভিদের জন্য, ফসলের জন্য সবসময় প্রতিটা মুহূর্তে অ্যাভেলেবেল করতে হবে, তা না হলে কিন্তু গাছ তার সঠিক বৃদ্ধি করতে পারবে না। সামগ্রিক ভেজিটেটিভ গ্রোথ, ফুল আসা বা রিপ্রোডাক্টিভ গ্রোথ, মানে ভেজিটেটিভ গ্রোথ এবং রিপ্রোডাক্টিভ গ্রোথ দুটোকে ভালো পেতে গেলে আমাদেরকে NPK অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশকে সমান মাত্রায় আমাদেরকে সর্বদা সাপ্লাই করতে হবে। আমরা অনেক সময় জমিতে পরিমিত মাত্রায় সার দিতে পারি না, ঠিকঠাক মান আমরা বুঝতে না পেরে অনেক সময় আন্দাজ মতো সার প্রয়োগ করে থাকি। অনেক সময় প্রয়োজনের চাইতে বেশি সার প্রয়োগ করা হয়ে গেলেও জমি থেকে সার নিতে পারছে না গাছ। কেন? মাটির পিএইচ লেভেল বেশি হয়ে গেছে অথবা কম হয়ে গেছে, মানে আম্লিক হয়ে গেছে অথবা ক্ষারীয় হয়ে গেছে বিভিন্ন কারণে। এবার বিভিন্ন উদ্ভিদের জন্য আলাদা আলাদা পিএইচ লেভেল অনেক সময় ভ্যারি করে, সেক্ষেত্রে আমরা সঠিক না জানার ফলে সেই সমস্ত সারগুলো গাছ কী করে ঠিকঠাক নিতে পারে না। এর পাশাপাশি বাতাসের বিভিন্ন ধরনের ক্লাইমেট চেঞ্জের জন্য, আমাদের আবহাওয়ার পরিবর্তনের জন্য, জলবায়ু পরিবর্তনের জন্য গাছের উপরে একটা স্ট্রেস পড়ে, একটা প্রেসার পড়ে, সেটা অতিরিক্ত ঠান্ডা হোক, অতিরিক্ত বৃষ্টি হোক বা অতিরিক্ত খরা বা গরম হোক, বিভিন্ন কারণে সেটা হতে পারে। এছাড়া বিভিন্ন এলাকায় লিচিং হয়। লিচিং মানে আপনি জমিতে সার দিয়েছেন, অধিক পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, যে কারণে আপনার দেওয়া সারটা মাটির তলায় চলে গেছে, যেটা গাছের শিকড়ের নাগালের বাইরে হয়ে গেছে। এইভাবে কাণ্ড, পাতা, মূলের বৃদ্ধি, এখানে কাণ্ড ঠিকঠাক বৃদ্ধি হতে হবে, অর্থাৎ সঠিকভাবে লম্বা হবে, তার ডালপালা যতটা পরিমাণ সে ম্যাক্সিমাম বিস্তার করবে। পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে মূলের বিস্তার। মূলের বিস্তারটা কিন্তু আমাদেরকে সবসময় গুরুত্ব দিয়ে করতে হবে, কারণ মূলের বিস্তার করবে প্রধানত ফসফরাস। সঠিক পরিমাণ ফসফরাস আমাদের জমিতে থাকতে হবে এবং থাকলেই হবে না, সেটা যেন গাছ নিতে পারে। সেই কারণে আমরা এই সমস্ত প্রবলেমগুলো থেকে সমাধান পেতে পারি এই NPK 20-20-20 water soluble ফলিয়ার স্প্রে হিসেবে যে ফার্টিলাইজার আমরা এখানে বলছি, আমরা এখানে দেখাচ্ছি আপনাকে অ্যারিস কোম্পানির যে নাইট্রোজেন ফসফেট পটাশিয়ামের 20-20-20 রেশিওতে যে সারটা, এটা আমরা ব্যবহার করেছি বিভিন্ন ফসলে, বিভিন্ন সবজি ফসলে ব্যবহার করছি, বিভিন্ন দানা শস্য ব্যবহার করছি, ধান আলু থেকে শুরু করে অন্যান্য সবজিতে আপনি যে কোনো ফসল এটাকে মানে অল ক্রপে আপনি এটাকে ব্যবহার করতে পারেন ফলিয়ার স্প্রে। এটা কিন্তু মূলত ফলিয়ার স্প্রে করার জন্য। এখানে আমাদের জানতে হবে যে নাইট্রোজেন কী কাজ করে। এর আগে আমরা বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছিলাম, নাইট্রোজেন মূলত গাছের যে ক্লোরোফিলের প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন। গাছের মধ্যে থাকা যে প্রোটিন তৈরি হচ্ছে সে প্রোটিনের মূল উপাদান হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন ছাড়া ক্লোরোফিল উৎপাদন হবে না, গাছ সালোক সংশ্লেষ করে খাদ্য তৈরি করতে পারবে না, যার ফলে গাছের ভেজিটেটিভ গ্রোথ অর্থাৎ সঠিক পরিমাণ গাছটা উচ্চতায় শাখা পোশাখায় বৃদ্ধি পাবে না, পাতা ঠিকঠাক গ্রোথ করবে না, অল্প দিনে পাতা হলুদ হয়ে যাবে, গাছ বেটে থেকে যাবে। এই সমস্ত প্রবলেমগুলো থাকবে আপনার নাইট্রোজেনের অভাব হলে। নাইট্রোজেনের অভাব হলে গাছ প্রোটিন তৈরি করতে পারবে না, এনজাইম তৈরি করতে পারবে না, হরমোনসগুলোকে তৈরি করতে পারবে না, যে কারণে গাছের ভেজিটেটিভ গ্রোথ ভালো হবে না। অল্প দিনে গাছটা কিন্তু ফল না দিতে পেরে বা সামান্য অল্প স্বল্প ফল আপনাকে দিয়ে গাছটা কিন্তু মরে যাবে, আপনার খরচটা বেশি হবে, উৎপাদন কিন্তু আপনি সেই মতো করতে পারবেন না। ফসফেট আমাদের কি কাজ করবে? নাইট্রোজেনের পাশাপাশি ফসফেটও কিন্তু গাছের সামগ্রিক বৃদ্ধিতে খুবই হেল্প করে, কারণ এদের যে কোষ বিভাজন বা সেল ডিভিশনে সাহায্য করবে এই ফসফেট। মূলের প্রচুর পরিমাণ বিস্তার ঘটাতে এই ফসফেট মূল উপাদান হিসেবে হেল্প করবে। ফুল তৈরি, ফুলের গঠন, বীজের গঠন, ফল ঠিকঠাক সাইজে গঠিত হওয়া, এই সমস্ত কারণগুলো সালোক সংশ্লেষেরও প্রধান উপাদান কিন্তু এই ফসফেট। ফসফেট কিন্তু সালোক সংশ্লেষেও ভীষণভাবে আমাদেরকে হেল্প করছে। পাশাপাশি ফলকে সঠিক সময়ে পাকতে হেল্প করবে এই ফসফেট। তাহলে ফসফেটও কিন্তু আমাদের ভীষণ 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 গুরুত্বপূর্ণ। লাস্ট হচ্ছে পটাশিয়াম। আমরা এগুলো শর্ট করে বলার চেষ্টা করছি। পটাশিয়াম এখানে আমাদের কী করবে? ভেজিটেটিভ গ্রোথের পর রিপ্রোডাক্টিভ গ্রোথেও, ভেজিটেটিভ গ্রোথ এবং রিপ্রোডাক্টিভ গ্রোথ দুটোতেই কিন্তু পটাশিয়াম ভীষণভাবে হেল্প করে। একটা কোষ থেকে আরেকটা কোষে যখন যে খাদ্যের যে পরিবহন, সেই বিষয়টাকে কিন্তু এই পটাশিয়াম আয়নগুলো ভীষণভাবে হেল্প করে। পটাশিয়াম আয়ন ছাড়া কিন্তু এই এক কোষ থেকে আরেক কোষে খাদ্যের পরিবহনটা সম্ভব হবে না। মানে সামগ্রিক জাইলেম ফ্লোয়েম কলার মাধ্যমে যে পরিবহনটা গাছের মধ্যে সবসময় হচ্ছে, মাটি থেকে জাইলেম ফ্লোয়েম কলার মাধ্যমে জল শোষিত করে পাতা যাচ্ছে, পাতায় তৈরি খাদ্য সেটা ফ্লোয়েম কলার মাধ্যমে আবার পুনরায় ঘুরপথে সারা শরীরে ছড়িয়ে পড়ছে। এগুলোর জন্য কিন্তু মূলত আমাদের পটাশিয়াম আয়ন ভীষণভাবে হেল্প করে। পাশাপাশি পটাশিয়াম আয়ন গাছের অন্যান্য উপাদানগুলোকে যেমন নাইট্রোজেন, ফসফেট ছাড়াও অন্যান্য মাইক্রো নিউট্রিয়েন্টগুলোকেও কিন্তু গাছকে আপটেক করতে, অ্যাবজর্বে সহজ করে দেয়। এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ। আর একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে বিভিন্ন পারিপার্শ্বিক বা অ্যাটমসফিয়ারিক যে সমস্ত স্ট্রেসগুলো রয়েছে সেগুলো থেকে গাছকে একটা আলাদা শক্তি প্রদান করে, ছত্রাক থেকে রক্ষা করে, কীট থেকে রক্ষা করে। এই সমস্ত বিভিন্ন কাজের জন্য কিন্তু পটাশিয়ামের অনেক গুরুত্ব রয়েছে।
ফ্রেন্ডস, এই ছিল নাইট্রোজেন, ফসফেট, পটাশের কী কী গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে। তো এখানে আমরা এই NPK 20-20-20কে কোন সময়ে ফসলে ব্যবহার করব। আগে বলেছি যে কোনো ফসলে আমরা এটাকে ব্যবহার করতে পারি। ফসলে যে সমস্ত ফসলে আমরা বিশেষ করে সবজি জাতীয় ফসলে দেখব আমরা বারবার ফল তুলছি, সেই সমস্ত ফসলে আমরা 20 দিন অন্তর অন্তর কিন্তু NPK 20-20-20কে সমানভাবে spray করলে গাছের সমান তালে তার ভেজিটেটিভ গ্রোথ এবং রিপ্রোডাক্টিভ গ্রোথটা চলতে থাকবে। তাহলে আমরা কি করব, সেই সমস্ত ফসলে শশা, কুমড়ো, ঝিঙে, উচ্ছে, পটল, বেগুন থেকে শুরু করে সমস্ত রকমের ফসল এটাকে আমরা যেগুলো বারবার আমরা ফসল তুলছি, অবশ্যই কিন্তু আমরা ওই সমস্ত ফসলে NPK 20-20-20কে যে কোনো ছত্রাকনাশক, কীটনাশক বা অন্যান্য PGR এর সঙ্গে বা ভিটামিনস, মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে মিশিয়ে আমরা অবশ্যই এটাকে স্প্রে করতে পারবো। ভীষণ উপকারী কাজ দেবে। আপনি NPK 20-20-20কে প্রয়োগ করার পরে মোটামুটি 4 থেকে 5 দিনের মধ্যে আপনি রেজাল্ট দেখতে পাবেন। টোটালি একটা আলাদা রকম চেঞ্জ আপনি দেখতে পাবেন। গাছের মধ্যে ব্যাপক পরিমাণ সবুজ ভাব তৈরি হবে, প্রচুর খাদ্য তৈরি করতে গাছকে হেল্প করবে। পাশাপাশি অন্যান্য ফসলে আলুতে আমরা কিন্তু প্রয়োগ করি প্রতি বছরই যে কোনো আপনার অনুখাদ্য, যে কোনো আপনার ফাঙ্গিসাইড, কীটনাশকের সঙ্গে আমরা মিশিয়ে, যেমন আমরা অবশ্যই 20 থেকে 25 দিনের মাথায় আলুতে এটাকে ব্যবহার করি। তাতে করে কী হয়, গাছের কাণ্ডজ বৃদ্ধিটা, পাতাগুলো খুব ভালো হয়, কাণ্ডটা খুব ভালোভাবে গ্রোথ করতে পারে। এছাড়া আমরা কিন্তু মোটামুটি আলুতে 15 থেকে 20 দিন অন্তর অন্তর আমরা মোটামুটি 2 থেকে 3টে স্প্রে অবশ্যই দিতে পারি। যে কোনো ডাল শস্য, যে কোনো ধান, গম, যবেতেও কিন্তু আপনি অবশ্যই ভেজিটেটিভ গ্রোথ পর্যায়ে যখন গাছের শীষ আসেনি তার আগে কিন্তু অবশ্যই NPK 20-20-20কে 1 থেকে 2 বার আপনারা 15 থেকে 20 দিনের গ্যাপে ব্যবহার করবেন, এটা আমি বলছি আপনাদেরকে। তাহলে আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট আপনি সেক্ষেত্রে দেখতে পাবেন। বা যারা বাগান চাষ করছেন, যারা ফুল টুল এই সমস্ত চাষ করছেন, তারাও কিন্তু টবের গাছেও আপনি এটাকে অবশ্যই ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস, প্রত্যেকের জন্য কিন্তু এই NPK 20-20-20 ভীষণভাবে উপকারী, ভীষণ উপকারী। তো ফ্রেন্ডস, এর ডোজটা কেমন হবে? যারা বাগান চাষ করছেন বা টবে চাষ করছেন, টবের ছোটো ছোটো গাছের জন্য আমি বলবো 3 গ্রাম দেবেন, 1 লিটার জলে গুলে স্প্রে করবেন। যারা ব্রডলি বড় বড় ফসলে ব্যবহার করছেন, জমিতে একর একর বা বিঘা বিঘা জমিতে ব্যবহার করছেন, তারা 5 থেকে 10 গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারেন 1 লিটার জলে গুলে। তবে আমি বলবো আপনারা মোটামুটি 5 থেকে 7 গ্রাম ব্যবহার করুন 1 লিটার জলে, অথবা আপনারা 15 লিটারের ড্রামে মোটামুটি 75 থেকে মোটামুটি 100 গ্রাম পর্যন্ত এটাকে গুলে স্প্রে করতে পারবেন। অ্যারিস কোম্পানির যে NPK 20-20-20, এটা কালার দেখতে পাচ্ছেন, এটা কালার হচ্ছে মোটামুটি পিঙ্ক কালার, পিঙ্কিশ কালার। জলে যখন গুলবেন দেখবেন জলটা কেমন একটা আলাদা হালকা পিঙ্ক কালারের হয়ে যাবে। তো ফ্রেন্ডস, একদম নুনের মতো দেখতে, খুব সহজে কুইকলি জলে এটা গুলে যায়। ফ্রেন্ডস, অনলাইনেও আপনি এটাকে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন, মোটামুটি 300-350 টাকার আশপাশে আপনি এর 1 কেজির দামও পাবেন। লোকাল দোকান থেকে কিনতে গেলে আপনি আরও কমে পাবেন, 270, 80, ম্যাক্সিমাম 300 টাকার মধ্যে আপনি লোকাল দোকান থেকেও আপনি এটাকে 1 কেজি কিনতে পারবেন। এছাড়া 20-20-20 যদি না পান, সেক্ষেত্রে আপনি ইফকো বা অন্যান্য কোম্পানির 19-19-19কেও ব্যবহার করতে পারেন। আপনি 19 NPK 19-19-19কেও ব্যবহার করলে একই রকম আপনি রেজাল্ট আশা করতে পারেন। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।